নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি একটা জলখাবারের রেসিপি নিয়ে এসেছি। সকাল হলেই আমাদের একটাই চিন্তা যে আজকের জলখাবারে কী বানাবো। আর বাড়ির লোকেদের তো একঘেয়ে রান্না খেতে ভালো লাগে না, তাদের রোজ নতুনত্ব কিছু দিলেই তারা খুশি। আবার সেই রান্নাটা হতে হবে ভীষণই হেলদি। তাই আজ আমি একটা সিম্পল অথচ খুব ঝটপট হয়ে যাবে সেই রকম জলখাবার নিয়ে এসেছি। সবার প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম একটা বাটির এক বাটি সুজি আর এক বাটি ময়দা। আর ওই বাটিরই মাপ করে হাফ বাটি আমি দিয়ে দিয়েছি নারকেল কোড়া। এতে একটু নারকেল কোড়া দিলে এটা খুব সুন্দর খেতে হয়, তাই সব সময় টাটকা নারকেল কোড়া না থাকলেও ডেসিকেটেড কোকোনাট দিলেও চলবে। এদিকে আমি ওই বাটিরই মাপ করে দু বাটি জল দিয়ে দিয়েছি। মোটামুটি প্রথমে দু বাটি জল দিয়ে আমি এটা ভালো করে ব্যাটারটা তৈরি করে দেখব, তারপর বুঝে আবার জল দেবো। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। আবারও আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এরপর আমি আরও এক বাটি জল দিয়ে দিলাম। তাহলে এখনও পর্যন্ত আমি ওই বাটির মাপ করে 3 বাটি জল দিলাম। এরপর যদি বুঝি আর একটু জল দেব। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তবে ব্যাটারটা কিন্তু একটু থকথকে মতো হবে, খুব পাতলা হবে না। বেশ কিছুক্ষণ আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। আর এখন আমি একটা চাপা দিয়ে মিনিট 10-এর মতো রেখে দেবো। আমার ব্যাটারটা ঠিক এই রকম হয়েছে, খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়। দিয়ে দিলাম একটা চাপা, আর 10 মিনিট পর এই চাপাটা খুলে নিয়ে আবারও আমি ভালো করে ফেটিয়ে নেব। এখন এতে দিয়ে দিলাম এক চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। আর এই সোডাটা দেওয়ার পর আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোটা যত ভালো করে হবে ততই কিন্তু বেশ এইটা নরম হবে আর খেতে অত্যন্ত সুস্বাদু হবে। মোটামুটি মিনিটখানেক আমি এটাকে ফেটিয়ে নেব। এই রেসিপিটা শুধুমাত্র সকালের জলখাবারেই নয়, এটা স্কুল অফিসের টিফিনেও দেওয়া যায়। একটু টমেটো সস দিয়ে এটাকে দিলেই কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। তবে এর সঙ্গে নারকেলের চাটনি বা টমেটো চাটনি করলেও খুব ভালো খেতে লাগবে। তবে সব সময় যদি সময় না থাকে ওই টমেটো সস দিয়ে এটাকে পরিবেশন করা যায়। এখন মোটামুটি এটা আমার বেশ ভালো করে ফেটানো হয়ে গেছে। একটুখানি চাপা দিয়ে রেখে দিলাম। আর ওইদিকে আমি একটা আপাম প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, একদম লো ফ্লেমে একটুখানি গরম করে আমি তেল ব্রাশ করে নিয়েছি। একদমই অল্প একটুখানি তেল ভালো করে ব্রাশ করে নিয়েছি। আর এবারে এতে একটু একটু করে ব্যাটার দিয়ে দেব। এখন একটা চামচে করেও একটু একটু করে ব্যাটার নেব আর প্রত্যেকটা বাটিতে এইগুলোকে আমি দিয়ে দেব। এটা একদমই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। প্রথমে মোট 5 মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেবো, আর তারপর এটা উল্টে দেবো, আর তারপর মিনিট খানেক রেখে দিলেই ব্যাস একদম রেডি। তবে ফ্লেমটা কিন্তু একদমই কমানো থাকবে, কারণ ফ্লেম বাড়িয়ে দিলে এটা নিচেটা কালো কালো হয়ে যাবে। তাই ফ্লেম কমিয়ে এটা খুব সুন্দরভাবে রান্না করতে হবে। আর এইটা গরম গরম খেতে এত সুন্দর লাগবে। আর এতে যে নারকেল দেওয়া আছে তার জন্য কিন্তু বেশ নারকেলের দানাগুলো দাঁতে লাগবে, এতে খুব ভালো লাগবে খেতে। আর এটা খেলে কিন্তু পেট অনেকক্ষণ ভরা থাকে। এদিকে সব কটা কটুরিতে আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি চাপা দিয়ে দিলাম। মিনিট 5 পর আমি চাপাটা খুলে একটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে দেব।
চামচ দিয়ে একটু চাপ দিলেই এটা খুলে আসবে, আর তখনই আমি একটা হাতে করে এটাকে উল্টে দেব। এক পিঠ হয়ে যাবার পর অপর দিকটাও হয়ে যাবে। আর এইটা প্রায় তেল ছাড়াই রান্না বলা যায়, এতে একদমই তেল লাগবে না, শুধুমাত্র ওই আপাম প্যানে একটুখানি তেল ব্রাশ করেছি আমি। এখন আমি প্রায় সব কটাকেই উল্টে দিলাম। আর এখন আমি আবারও একবার চাপা দিয়ে দেবো, তবে এবার মিনিটখানেক রাখলেই হয়ে যাবে। আর এখন আমি চাপাটা খুলে নিলাম, আর একটা চামচের সাহায্যে একটা প্লেটের মধ্যে এইগুলোকে আমি তুলে রাখবো। এইগুলো তুলে নেবার পর বাকি যে অল্প একটু ব্যাটার আছে সেইগুলোকেও আমি দিয়ে দেব। তবে তার আগে ওই ছোটো ছোটো বাটিগুলোতে একটুখানি তেল ব্রাশ করে নেব। এখন একটু একটু তেল ব্রাশ করে নিলাম, আর আমি বাকি ব্যাটারটা ওই চামচে করেই দিয়ে দেব। আর ওই আগেরগুলোর মতো এইগুলোই একটু চাপা দিয়ে মিনিট পাঁচেক মতো রাখবো, তারপর চাপাটা। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের নতুন ধরনের জলখাবার। তাহলে বন্ধুরা, বাড়িতে থাকা কয়েকটা সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন ঝটপট এই সকালের জলখাবার। দেখবেন এটা খেয়ে বাড়ির লোকেরা আবারও এটা তৈরি করতে বলবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার কালকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ।